একটা মজার ব্যাপার আপনাদের সাথে শেয়ার করি, সেটা হচ্ছে আমরা যখন এর আগে একটা কক্সেস tour দেই যখন গ্রুপ নিয়ে, তো সবাই ডিসিশন নেয় যে পাঁচটায় আগাবে। আসলে তাদের আস্তে আস্তে প্রায় সাড়ে পাঁচটা, অ্যান্ড then আমরা আসলে টাইমটা মানে আমাদের নিয়ে অনেকের আসলে ভুল ধারণা আছে যে বাঙালিরা টাইম মেনটেন করে না। সো তারই প্রেক্ষিতে যদি বলি, কখনো যদি আপনি ট্রেন বা হচ্ছে ফ্লাইটের ক্ষেত্রে যদি আপনি এর আধা ঘন্টা বা এক ঘন্টা পরে আসেন, তাহলে কিন্তু আপনার গন্তব্যস্থলে যাওয়ার জন্য যে মাধ্যম থাকবে সেটি কিন্তু আর পাবেন না। বিশেষ করে ফ্লাইটের ক্ষেত্রে তিন ঘন্টা আগে চলে যেতে হয়। সো এভাবে আসলে সবসময় ডিসিপ্লিনটা মেনটেন করা উচিত। টেন মিনিটস বা টোয়েন্টি মিনিটস এদিক সেদিক হতে পারে, কিন্তু হচ্ছে লাস্ট টাইম যখন আমরা যাই তখন পাঁচটায় যাওয়ার কথা, আমি একটু আগে যে দেখেছেন নতুন ব্রিজ, সেখানে আমরা মিট আপ দিই অ্যান্ড then হচ্ছে যাওয়ার কথা, কিন্তু কেউই আসলে ওই টাইমটা মেনটেন করতে পারে না। তো যার কারণে হচ্ছে আমার সাথে আরও দুইটা বাইক থাকে, দেন আমরা আমাদের মতো করে স্টার্ট করে দেই। পরে তারা আরও পাঁচটা বাইক আসে আমাদের আরও দুই থেকে তিন ঘন্টা পরে। তো আসলে এভাবেই ডিসিপ্লিন মেনটেন করে চলার ট্রাই করি আমি। কজ হচ্ছে আসলে tour মানে হচ্ছে কাউকে কেউ ধরে বেঁধে নিয়ে যাওয়া না, যার ভালো লাগবে সে যাবে, যার এরকম অনেকের অবজেকশন আছে, ভাইয়া আমি tour অর্গানাইজ করতেছি বাট মানুষ পাওয়া যাচ্ছে না, জাস্ট ছেড়ে দেন ভাইয়া, কোনো প্যারা নেই, আপনি আপনার মতো আগাইতে থাকেন, টাইম দিবেন, টাইম বরাবর না আসলে টেন মিনিটস ওয়েট করবেন, টোয়েন্টি মিনিটস ওয়েট করবেন, দেন নিজের মতো আগাবেন। তো আজকেও সেম জিনিসটা হয়। তো আমাদের টাইম ছিল পাঁচটায় বরাবর হচ্ছে আগানো, এবং এটা নিয়ে কালকে বিশাল প্ল্যান ছিল যে লিটারেলি কালকে দুই থেকে তিন ঘন্টা প্ল্যান করছে যে পাঁচটায় আগাবে বা এটা ওটা। তো পরে হচ্ছে গিয়ে আমি সাড়ে পাঁচটার দিকে গ্রুপে টেক্সট দেই যে কোথায় সবাই, কারো কোনো রেসপন্স নেই, that means তারা এখনও ঘুমে। তো আমি আমার মতো করে আগাচ্ছি। আমি এখন পটিয়া শান্তিরহাট যে বাজারটি আছে সেটি ক্রস করছি। দেখতে পাচ্ছেন গাড়ির স্পিড খুবই কম, ফিফটি সিক্সটিতে আমি রান করছি। এভাবে আসলে দেখি কতটুকু গিয়ে তারা আমাকে রিচ করতে পারে বা দেখা হয় কি না দাও, নাকি একদম বিচের ওখানে গিয়েই হচ্ছে দেখা হয়। তো যেতে যেতে কথা হবে, আপডেট দিব যে কতটুকু এলো তারা। তো রাইড করতে আমার খুব ভালোই লাগতেছে, কোনো প্যারা নাই। সূর্য উঠতেছে আস্তে আস্তে। যখন হচ্ছে গিয়ে আটটা বাজবে তখন সূর্য একদম মাথার উপর থাকবে এবং খুব বাজে রকমের একটা মানে ফিল কাজ করবে তখন, যেটা আমি গতকাল ফেস করেছি। জাস্ট ব্রেকফাস্ট করার জন্য চকবাজারের দিকে যাওয়া অ্যান্ড then হচ্ছে যে রোদটা পাই সেটা আসলে খুবই বাজে ধরনের একটা মানে ফিল দেয়। সো that's why হচ্ছে আসলে দূরে বা হচ্ছে কোনো একটা জায়গায় যাওয়ার জন্য আমরা যে টাইম সেট করি এটা মেনটেন করাটা সবার জন্য উচিত। তো যারা আমার ভিডিও দেখবেন বা হচ্ছে গিয়ে আছেন, অবশ্যই ট্যুরের ক্ষেত্রে টাইমটা মেনটেন করবেন। যদি মেনটেন করা না যায় সেক্ষেত্রে দশ মিনিট লেট করার চাইতে দশ মিনিট আগে চলে যাবেন। সেখানে হচ্ছে আপনার একটা ভালো লাগা কাজ করবে যে সময় মতো আসতে পেরেছি। দেখবেন আপনি আসার পরে অনেকে হয়তো আসছে না, বাট আপনি দশ মিনিট আগে যদি আপনার জায়গা থেকে চলে আসেন, আস্তে আস্তে দেখবেন সবাই ঠিক টাইমেই চলে আসছে একটা সময় গিয়ে। কিন্তু আমরা কখনোই সেলফ ইনিশিয়েটিভটা নিই না যে হচ্ছে আমি কেন আগে যাব। তো এই চিন্তাভাবনা থেকে বের হতে হবে অবশ্যই। আমরা একটা সুস্থ ধারার রাইড দিতে চাই, একটা বাইকিং কমিউনিটি গঠন করতে চাই। তো সব জায়গায় আসলে থাকবে নেগেটিভ কিছু, বাট এটাকে বাদ দিয়ে সামনে এগিয়ে যেতে হবে। ঠিক আমি যেরকম ডিসিপ্লিনের তাড়নায় পড়ে আর ডিসিপ্লিন মেনটেন করে সামনে এগিয়ে যাচ্ছি, আপনারাও আপনাদের জায়গা থেকে এগিয়ে আসুন, দেখবেন খুব এনজয় করবেন রাইডটা এবং খুব ভালো লাগবে। সূর্য আস্তে আস্তে উঠতেছে, সো রোদের তীব্রতা তো একটু পর বেড়ে যাবে। দেখা যাক কতটুকু যাওয়া যায়। এখন পাঁচটা পঁয়তাল্লিশের মতো। এই হচ্ছে ব্যাপার, যাচ্ছি এখন বাদামতলার কাছাকাছি, এরপর হচ্ছে পটিয়া, এরপর হচ্ছে পটিয়া বাইপাস, দেন আস্তে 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 আগানো।